প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি এই ব্লগটা তৈরি করতে যাচ্ছি। আমার পোস্টের মাধ্যমে ইতিপূর্বে আমার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছেন তারা অবগত আছেন যে গত 23/8/2025 ইং তারিখে আমি হারিয়েছি আমার প্রিয় মেজো চাচা জনাব মতিউর রহমান মঞ্জু স্যারকে। আর আমাদের ঐতিহ্যবাহী ভূঁইয়া পরিবার হারালো এক বটবৃক্ষ তুল্য আস্থাভাজন প্রিয় অভিভাবককে। তার এই তিরোধান গ্রামবাসী তথা ইউনিয়নের মধ্যে যে গভীর শূন্যতা সৃষ্টি করেছে তা সত্যি অপূরণীয়। পেশাগত জীবনে তিনি ছিলেন কাশীনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মানুষ গড়ার কারিগর নামক পেশাগত জীবনের বাহিরেও তিনি ছিলেন প্রচণ্ড প্রভাবশালী একজন সমাজ সংস্কারক এবং একজন প্রচণ্ড দক্ষ সংগঠক। সেদিনই বিকেল 3টায় আমরা ওনাকে সমাহিত করি ওনারই পারিবারিক কবরস্থানে, যেখানে শুয়ে আছেন তার পূর্বপুরুষগণ। ওনার জানাজার নামাজে সর্বস্তরের সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী ও পেশাজীবী বিপুল পরিমাণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পরিলক্ষিত হয়। সবার কণ্ঠে তখন ঝরে পড়ছিল আমার প্রিয় চাচার গুণগাথা এবং তার দীর্ঘ কীর্তিমান জীবনের নানান উপাখ্যানের গল্প। আর এই চিত্রটা হচ্ছে আমার চাচার মৃত্যুর দ্বিতীয় দিন, যেদিন তার স্কুলের সমস্ত প্রিয় শিক্ষার্থীরা আমার চাচার বাড়িতে এসেছিলেন এবং তারা ইচ্ছা জ্ঞাপন করেছিলেন যে আমার প্রিয় চাচা কবরটা জিয়ারত করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বর্তমান প্রধান শিক্ষক সহ প্রায় অনেক শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী উপস্থিত রয়েছেন এবং প্রত্যেকের কণ্ঠেই কিন্তু আমার চাচার যে সুস্থিকা গুণগাথা সেটা ঝরে পড়ছিল। আর আমরা সবাই মিলে তখন আমার চাচার নব্য কবর জিয়ারতে গেলাম। সেখানে এক আবেগ ঘন পরিবেশে অবতারণা হয়। আমরা কান্নায় ভেঙে পড়ছিলাম। আমি বিশেষ করে আমার চাচার খুব ক্লোজ একজন মানুষ ছিলাম। ওনার সাথে আমার বোঝাপড়া এবং বন্ধুত্বমূলক একটা সম্পর্ক ছিল। নিজের আবেগকে কিছুতেই ধরে রাখতে পারছিলাম না। ক্ষুদে শিক্ষার্থী সহ আমরা সবাই আমার চাচার আত্মার মাগফেরাতের জন্য মহান সৃষ্টিকর্তার কাছে আরজ জানাচ্ছিলাম। তার ব্যক্তিগত জীবনের সুকীর্তিগুলো সেখানে মোনাজাতের মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে আমরা পেশ করছিলাম, যেন তিনি তাকে যে কোনো একটা গুণের কারণে ক্ষমা করে দেন। বয়স্কদের পাশাপাশি এখানে অনেক কচি কাঁচা বেগুনা মাসুম বাচ্চারাও হাত তুলেছিল। কে জানে হয়তো তাদের দুয়ার বদৌলতে আমার প্রিয় চাচার আত্মাকে মহান সৃষ্টিকর্তা শান্তি প্রদান করবেন বা তার আখেরাতের জীবনকে সহজ করে দেবেন। তখন সত্যি এক করুণ ও হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। আর মোনাজাত শেষে আমি প্রধান শিক্ষক মহোদয়কে বারবার অনুরোধ করছিলাম, যেহেতু এই প্রখর রোদের মাঝে ওনারা আমার চাচার প্রতি শ্রদ্ধা প্রদর্শন পূর্বক আমাদের বাড়িতে এসেছেন ক্ষুদে ছাত্রছাত্রীদের নিয়ে, আমাদের এই ক্ষুদ্র আয়োজনটুকু যেন তারা আতিথেয়তার সাথে গ্রহণ করেন। এটা হচ্ছে তৃতীয় দিনের চিত্র, যেখানে এতিম বাচ্চা এবং যারা গুর ক্ষুদক রয়েছেন বা মরহুমের শেষকৃত্যের বিভিন্ন ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট ছিলেন, তাদের জন্য একটু ক্ষুদ্র আয়োজন করা হয়েছিল। দেখতে পাচ্ছেন, কোরআনে করিম থেকে তেলাওয়াত করছেন আমারই ভাতিজা নুমান। আর এভাবেই আসলে আমরা আমার চাচার বিদেহী আত্মার মাগফেরাতের জন্য মোনাজাতে মশগুল ছিলাম। মোনাজাত শেষে আমরা যৎসামান্য খাবার দাবারের যে আয়োজন করেছিলাম, সেগুলো মহান সৃষ্টিকর্তার দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপনের মধ্য দিয়ে এতিম বাচ্চাদের মাঝে পরিবেশন শুরু করলাম। আর এভাবেই শেষ হলো আমার চাচার শেষকৃত্য। সবার কাছে আমার মরহুম চাচার বিদেহী আত্মার মাগফেরাতের জন্য বিশেষ দোয়ার দরখাস্ত রইল।